বলছি দেবকে হিয়ারিং এ ডেকেছে?
হুম, দেখে
আপনি কিছু বলবেন এ বিষয়ে?
হয়রান, অন্যায় হয়রান করছে,
আচ্ছা।
একদম অন্যায়ভাবে হয়রান করছে।
হুম।
একদম একটা প্রতিষ্ঠিত স্টার, সবাই জানে, সাংসদ, আজকের নয় একাধিকবারের সাংসদ,
হুম। হুম। হুম।
তাকে মানে তিনবারের সাংসদ প্রায়,
হ্যাঁ।
চোদ্দ, উনিশ, চব্বিশ,
হুম। হুম।
তাকে এইভাবে ডাকার সাহস পায় কি করে?
হুম।
হুম, এবং সে দেবের ঢাকঢোল পিটিয়ে যাওয়া উচিত যে Dev যাচ্ছে অ্যানাউন্স করে দিয়ে ওই ভিড় সামলানোর দায়িত্ব ওরা নিক, ওই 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 যে ডেকেছে তারা ওই ভিড় সামলাক, আর Dev যান ওর মুখের সামনে বসে থাকে, ওই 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 পুরো ওই ভিড়টাও সামলাক, ওই যে ডেকেছে সে ওই ভিড় সামলাবে।
হুম। হুম। হুম।